আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুন্দর জর্জেট পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলাম আজকে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আর দেখাচ্ছি আপনাদেরকে পাতলা শিফন জর্জেট, শাড়ির জন্য, ওড়নার জন্য, গাউনের জন্য, সব কিছুর জন্য ব্যবহার করতে পারবেন এই কালেকশনগুলো। কাকা লাকনো জর্জেটগুলো একটু দেখান তো আমাদেরকে। আজকের বাজারের সবচেয়ে হিট কালেকশন দেন এই ঈদের জন্য আপনার বেস্ট কোয়ালিটির কাপড় নিতে পারবেন সাদার মধ্যে। এগুলোর বহর হচ্ছে আপনার আড়াই হাত। এগুলোতে পাঞ্জাবি, শেরওয়ানি থেকে শুরু করে কামিজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। খুবই জোস একটা কালেকশন। হুম প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। আর প্রাইসটা হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে পার গজ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে প্রতি গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক আনকমন একটা ডিজাইন। এগুলো হচ্ছে একেবারে গর্জিয়াস কালেকশন সাদার মধ্যে একদম। দেন এগুলো হচ্ছে যে সিকোয়েন্সের কাজটা আছে এটা হচ্ছে আপনার সিলভার কাজ করা, সিলভার সিকোয়েন্স। এটা সিলভার সিকোয়েন্সের জন্য বেশি সুন্দর লাগতেছে, সিলভার দেন গোল্ডেনও আছে মিলানো। এরপর আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আরো সুন্দর ডিজাইন। সোজা কথা প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই ঈদের জন্য বেস্ট কোয়ালিটি কালেকশন নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আনকমন গজ কাপড় নেওয়ার জন্য, কারণ সবচেয়ে সেরা কালেকশন পাবেন আমাদের কাছেই। যে কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এটা অনেক জোস একটা কালেকশন আর অনেক আনকমন একটা গজ কাপড়। আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে। আর এই যে একটা কাপড় আছে বিস্কো জর্জের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই জোস একটা ফ্যাব্রিক্স এটা। এটাতে শাড়ি, ওড়না, গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনাদের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। যত আনকমন কালেকশন আছে সবই পাবেন আমাদের কাছে। যত ধরনের আনকমন গজ কাপড় নিতে চান চাইলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ঘুরবেন, তাহলে বেস্ট কোয়ালিটি কালেকশন পাবেন। ওয়াও, এই ডলার ওয়ার্কটা কিন্তু খুবই জোস। পাঞ্জাবির জন্য কয় গজ লাগে এগুলো? সাড়ে তিন গজ, কারো তিন গজ এরকম করে লাগে। ঠিক আছে, এটা আরো সুন্দর। দেখেন অনেক আনকমন গজ কাপড় আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার পাতলা পিওর উপরে কাজ করে, এটাতে চাইলে ওড়না দিয়ে তৈরি করতে পারবেন। দেন আমরা আরো অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই সামনে থাকেন, আমাদের সাথেই থাকবেন আনকমন কালেকশন দেখতে চাইলে। এই যে দেখেন এইগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক আনকমন। দেন এখান থেকে আপনারা যদি কোনটা নিতে চান মার্ক করে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। এরপর যে উপরে যে কালেকশনটা দেখতেছেন ওটা চার্মিং কটনের উপরে কাজ করা জোস একটা কালেকশন। ওগুলোর সাথে ম্যাচিং করা দেখেন সালোয়ার আছে, ওড়না আছে, আপনি ওটাতে ব্যবহার করতে পারেন। এখানে এছাড়া আদার্স অনেক কালেকশন আছে আমাদের কাছে কাজ করা গজ কাপড়ের মধ্যে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে যে এই কাপড়টা আছে, এই কাপড়টা অনেক আনকমন। আমাদের কাছে আপনারা সোজা কথা সব ধরনের গজ কাপড় পেয়ে যাবেন।
এরপর আমরা পাতলা জর্জেটের ভিডিওগুলো আপনাদেরকে এর আগে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমরা এই যে কাপড়টা, এটা কিন্তু আনকমন কাপড়, বাজারের সবচেয়ে হিট কালেকশন, সাড়ে তিন হাত বহর, মাত্র পাঁচশো আশি টাকা গজ। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্রাশ কাপড়, এটা হচ্ছে ক্রাশ জর্জেট, বাংলাদেশের বিখ্যাত শিক্ষাত যে একটা গজ কাপড়, ওই কাপড়টা। এরপর আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হিট কালেকশন মাইশা কটন, আড়াই হাত বহর। এরপর যেগুলো দেখাচ্ছি এটা আরো সুন্দর একটা কাপড়, আইসি কটন। আমরা আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আপনাদেরকে এগুলো সবগুলো হচ্ছে মাইশা কটন। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আনকমন কালেকশন নিতে চাইলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।